এই পার্টে আমরা ষোলোর দাগের থেকে শুরু করব। ষোলোর দাগে দেখো সংক্ষিপ্ত উত্তরধর্মী প্রশ্ন। প্রথম প্রশ্ন আছে, একটি নিরেট অর্ধগোলকের আয়তন এবং সমগ্রতলের ক্ষেত্রফলের সাংখ্যমান সমান, অর্ধগোলকটির ব্যাসার্ধের দৈর্ঘ্য কত তা লিখি। তাহলে এখানে কি বলেছে, অর্ধগোলকের আয়তন আর সমগ্রতলের ক্ষেত্রফল দুটো সমান, এখান থেকে ব্যাসার্ধটা নির্ণয় করতে হবে। তো আয়তন বা সমগ্রতলের ক্ষেত্রফল যে কোনো সূত্রে, যেমন ধরো অর্ধগোলকের আয়তন, যেটা সূত্র কি দুইয়ের তিন পাই আর এর কিউব, অর্থাৎ কি এখানে আর প্রয়োজন, আবার সমগ্রতলের ক্ষেত্রফলের ক্ষেত্রেও আমাদের আর প্রয়োজন। তাহলে এখানে আমি ধরে নেব, ধরি ব্যাসার্ধ, ধরি অর্ধগোলকের অর্ধগোলকের ব্যাসার্ধ ব্যাসার্ধ আর একক ধরে নিচ্ছি। তাহলে এখান থেকে অর্ধগোলকের আয়তন আমি পেয়ে যাব। আয়তন কত হবে, এটা সূত্র, যেখানে আর আমি ধরেই নিয়েছি দুইয়ের তিন পাই আর এর কিউব ঘন একক। আবার অর্ধগোলকের সমগ্রতলের ক্ষেত্রফল হবে, অর্ধগোলকের সমগ্রতলের ক্ষেত্রফল, অর্ধগোলকের সমগ্রতলের ক্ষেত্রফল আমরা কি জানি, থ্রি পাই আর স্কোয়ার। আমি অনেকবার তোমাদের দেখিয়েছি এটা কি করে থ্রি পাই আর স্কোয়ার হয়। থ্রি পাই আর স্কোয়ার এখানে একক হয়ে যাবে বর্গ একক। এখন বলেছে কি এদের সংখ্যামান সমান, তাহলে শর্তানুযায়ী আমি বলবো, শর্তানুযায়ী দুই বাই তিন পাই আর এর কিউব সমান হচ্ছে থ্রি পাই আর স্কোয়ার হয়ে যাচ্ছে। তো এখান থেকে আমার উদ্দেশ্য হলো কি আর এর মান নির্ণয় করা। তো এখানে দেখো প্রথমে আমি তিন দিয়ে গুণ করে দেবো, টু পাই আর এর কিউব সমান এদিকে তিন দিয়ে গুণ হয়ে যাচ্ছে, অর্থাৎ নয় পাই আর স্কোয়ার। এখানে দেখো আর এর কিউব সমান আমি লিখতে পারি nine pi r square by two pi, এখানে পাই পাই কেটে যাচ্ছে। আবার দেখো আর এর কিউবকে আমি লিখতে পারি আর স্কোয়ার ইন্টু আর সমান কত হয়ে গেল এখানে নাইন আর স্কোয়ার বাই দুই। তাহলে আবারও দেখতে পাচ্ছি দুই দিকে আর স্কোয়ার আছে, ভাগ করে দিতে পারবো, তাহলে আর সমান হয়ে যাচ্ছে নয় বাই দুই। তো নয় বাই দুই মানে কি আর সমান চার দশমিক পাঁচ। তাহলে আমি পেয়ে গেলাম অর্ধগোলকটি ব্যাসার্ধের দৈর্ঘ্য। এখান থেকে বলবো অতএব অর্ধগোলকটির ব্যাসার্ধের দৈর্ঘ্য ব্যাসার্ধের দৈর্ঘ্য আমি কত নির্ণয় করলাম, চার দশমিক পাঁচ একক।
এরপরে দেখো দুইয়ের দাগের প্রশ্ন কি আছে, একটি নিরেট গোলকে বক্রতলের ক্ষেত্রফল একটি নিরেট লম্ববৃত্তাকার চোঙের বক্রতলের ক্ষেত্রফলের সমান। এখন কি বলেছে যে চোঙটির উচ্চতা ও ব্যাসের দৈর্ঘ্য উভয়ই বারো সেমি। তাহলে উচ্চতা বারো সেমি আর ব্যাস বলে দিয়েছে, তাহলে এখান থেকে আমাদের কাজ হলো ব্যাসার্ধ নির্ণয় করা। প্রথমে এখান থেকে গোলকটির ব্যাসার্ধের দৈর্ঘ্য কত তা নির্ণয় করতে হবে। তো এখানে দেখো চোঙটির উচ্চতা আর চোঙটির ব্যাসার্ধের দৈর্ঘ্য এখান থেকে পেয়ে যাব। তাহলে চোঙটির বক্রতলের ক্ষেত্রফল আমি সহজে নির্ণয় করতে পারবো। আবার এখানে গোলকটিরও ব্যাসার্ধ আমি ধরে নিলে বক্রতলের ক্ষেত্রফল নির্ণয় করতে পারবো। তাহলে সে দুটো আমরা সমান করব। তাহলে প্রথমে আমি কি করছি যে এখানে আমি দুইয়ের দাগে প্রথমে আমি ধরে নিচ্ছি, ধরি গোলকের ব্যাসার্ধ, ব্যাসার্ধ আমি ধরে নিচ্ছি কত, আর সেমি। তাহলে এখান থেকে গোলকের বক্রতলের ক্ষেত্রফল কত হয়ে যাচ্ছে, বক্রতলের ক্ষেত্রফল সূত্র থেকে আমি পেয়ে যাব four pi r square, four pi r square বর্গ সেমি। আবার দেখো চোঙটির বক্রতলের ক্ষেত্রফলের সঙ্গে সমান করব, তাহলে এখানে চোঙের উচ্চতা, চোঙের উচ্চতা এখানে আছে কত, এইচ বলবো, বারো সেমি বলেছে। আর চোঙের ব্যাসার্ধ যেটা হলো আর, যেটা বলেছে কি বারো সেমি হচ্ছে ব্যাস, তাহলে একে দুই দিয়ে ভাগ করে দেবো, তাহলে কত হচ্ছে ছয় সেমি। এখন চোঙের বক্রতলের ক্ষেত্রফলের সূত্র আমরা কি জানি, টু পাই আর এইচ। তাহলে এই সূত্র এখন আমরা কাজে লাগাবো। তো এখান থেকে দেখো আমি পেয়ে যাচ্ছি কি বক্রতলের ক্ষেত্রফল নির্ণয় করব, চোঙের বক্রতলের ক্ষেত্রফল যেটা হচ্ছে কি এই সূত্র থেকে কি পেয়ে যাব টু পাই আর এর মান কত, আর এর মান এখানে হচ্ছে আর হচ্ছে ব্যাসার্ধ যেটা হচ্ছে ছয়, আর এইচ কত, এইচ হচ্ছে বারো, এবং একক হয়ে যাচ্ছে কি বর্গ সেমি। এখন দেখো এই দুটো আমাদের সমান হবে, তো যেহেতু দেখো পাই আছে এখানেও পাই আছে কেটে যাবে, তো তার জন্য আমি পাইটা আর ভাঙছি না, এটা গুণ করলে হয়ে যাচ্ছে ছয় দুই আর বারো, বারো আর বারো গুণ করলে হচ্ছে একশো চুয়াল্লিশ পাই। এখন শর্তানুযায়ী এই দুটো সমান হয়ে যাচ্ছে, তো শর্তানুযায়ী আমি বলবো, শর্তানুযায়ী আমি পেয়ে যাচ্ছি এখানে ফোর পাই আর স্কোয়ার সমান একশো চুয়াল্লিশ পাই। তাহলে এখান থেকে আর স্কোয়ার সমান আছে একশো চুয়াল্লিশ পাই বাই ফোর পাই। তাহলে এখান থেকে দেখো পাই পাই কেটে যাচ্ছে, এটা একবারে চার দিয়ে ভাগ হয়ে যাবে, দেখো চার তিনে বারো, ছয় চারে চব্বিশ, তাহলে আর স্কোয়ারের মান হয়ে যাচ্ছে এখানে ছত্রিশ। আর স্কোয়ার সমান ছত্রিশকে আমি লিখতে পারি ছয় স্কোয়ার, তাহলে এখানে আর এর মান কত হয়ে যাচ্ছে? আর এর মান হয়ে যাচ্ছে ছয়। তাহলে আমি গোলকের ব্যাসার্ধ পেয়ে গেলাম ছয়। তাহলে এখান থেকে আমাদের যেটা নির্ণয় করতে দিয়েছে, অতএব বলবো গোলকটির ব্যাসার্ধ, ব্যাসার্ধ আমি নির্ণয় করলাম ছয় সেমি। এখানে দেখো তিনের দাগের পর প্রশ্ন আছে, একটি নিরেট অর্ধগোলকের সমগ্রতলের ক্ষেত্রফল এবং একটি নিরেট গোলকের বক্রতলের ক্ষেত্রফল সমান। এখানে অর্ধগোলক এবং গোলকের ব্যাসার্ধের দৈর্ঘ্যের অনুপাত কত তা লিখি। তাহলে এখানে দেখো দুটো বলেছে, একটা হচ্ছে অর্ধগোলক, একটা গোলক, তাদের বক্রতলে একটা সমগ্রতল আর একটা বক্রতলের ক্ষেত্রফল সমান। তাহলে প্রথমে এই দুটো আমি সমান করব, সেখান থেকে আমি তাদের ব্যাসার্ধ অনুপাতটা নির্ণয় করবো। তো তার জন্য আমার এই দুটোর ব্যাসার্ধ প্রয়োজন। তাহলে প্রথমে আমি ধরে নিচ্ছি কি, ধরি অর্ধগোলকের ব্যাসার্ধ, অর্ধগোলকের ব্যাসার্ধ কত ধরে নিচ্ছি আর ওয়ান একক। তাহলে অর্ধগোলকের এখানে কি সমগ্রতলের ক্ষেত্রফল, তাহলে অর্ধগোলকের সমগ্রতলের ক্ষেত্রফল হয়ে যাবে, সমগ্রতলের ক্ষেত্রফল যেটা সূত্র আমরা কি জানি থ্রি পাই আর স্কোয়ার। তো এখানে আমাদের থ্রি পাই আর ওয়ান তার স্কোয়ার হয়ে যাবে এবং হয়ে যাবে বর্গ একক। আবার এখানে গোলক আছে, তাহলে এখানে অতএব ধরবো এবং গোলক, গোলকের ব্যাসার্ধ, গোলকের ব্যাসার্ধ এখানে কত ধরছি আর টু একক। তাহলে এখান থেকে আমি গোলকের সমগ্রতলের ক্ষেত্রফল নির্ণয় করব, সরি গোলকের বক্রতলের ক্ষেত্রফল বলেছে, তো এখানে বক্রতলের ক্ষেত্রফল নির্ণয় করব, যেটা সূত্র আমি জানি ফোর পাই আর স্কোয়ার। তো এখানে দেখো আমি যেহেতু ধরে নিয়েছি কত, এখানে ধরে নিয়েছি আর টু, তাহলে এখানে ধরবো ফোর পাই আর টু তার স্কোয়ার বর্গ একক। এখন শর্তানুযায়ী এই দুটোর মান সমান হবে যেহেতু বলে দিয়েছে, তো শর্তানুযায়ী আমি বলবো এখানে কি হয়ে যাচ্ছে দেখো, শর্তানুযায়ী এখানে three pi R one square সমান four pi R two square. তো এখানে দেখো থ্রি পাইটা কমন দুদিকে, তাহলে আমি প্রথমে ভাগ করে দিচ্ছি থ্রি আর ওয়ান স্কোয়ার সমান পাচ্ছি ফোর আর টু স্কোয়ার, হয়ে গেল। এবারে দেখো আমি কি করছি, এটাকে যেহেতু গুণ আছে আমি আর ওয়ানের নিচে আর টুকে আনছি, অর্থাৎ R one square by R two square সমান ডান দিকে আমি তিনটাকে চারের নিচে লিখছি, তাহলে চার বাই তিন হয়ে যাচ্ছে। দেখো কোনাকুনি গুণ করলে ওটাই আসবে, থ্রি আর ওয়ান স্কোয়ার সমান ফোর আর টু স্কোয়ার। তো এবারে দেখো R one by R two তার হোল স্কোয়ার সমান ডান দিকে এটা আমি চারকে কি লিখতে পারি দুই স্কোয়ার, তাহলে দুই নিচে হয়ে যাবে রুট থ্রি, তাহলে রুট থ্রি স্কোয়ার, উভয় দিকে স্কোয়ারটা তুলে দেবো, আর ওয়ান বাই আর টুর মান আমি পেয়ে যাচ্ছি দুই বাই রুট তিন। তাহলে এখান থেকে ভাগ আছে, অর্থাৎ R one is to R two আমি পেয়ে গেলাম two is to root three. তাহলে এখানে আমাদের যেটা চেয়েছে যে অর্ধগোলক ও গোলকের ব্যাসার্ধের অনুপাত, অতএব বলবো অর্ধগোলক ও গোলকের ব্যাসার্ধের অনুপাত দুই is to root three, যেটা আমাদের নির্ণয় করতে দিয়েছে। এরপর চারের দাগের প্রশ্ন দেখো, একটি নিরেট গোলকের বক্রতলের ক্ষেত্রফল এস এবং আয়তন ভি হলে এস কিউব বাই ভি স্কোয়ারের মান কত তা লিখি। পায়ের মান না বসিয়ে বের করতে বলেছে, অর্থাৎ পাইটা পাই থাকবে। তো এখানে দেখো বক্রতলের ক্ষেত্রফল বলে দিয়েছে, আয়তন বলে দিয়েছে। তো এখানে আমি এখানে ধরে নেব দুটো নির্ণয় করার জন্য আমাদের ব্যাসার্ধ প্রয়োজন। তাহলে এখানে আমি চারের দাগে ধরে নিচ্ছি, ধরি গোলকের ব্যাসার্ধ, গোলকের ব্যাসার্ধ আমি এখানে ধরে নিচ্ছি আর একক। তাহলে গোলকের বক্রতলের ক্ষেত্রফল, বক্রতলের ক্ষেত্রফল যেটা এখানে কি বলেছে এস, তাহলে এখানে এস ব্র্যাকেটে যেটা সূত্র আমি কি জানি ফোর পাই আর স্কোয়ার বর্গ একক হবে, বর্গ একক। আবার গোলকের আয়তন যেটা হচ্ছে ভি বলে দিয়েছে, যেটা সূত্র আমি কি জানি চার বাই তিন পাই আর এর কিউব হবে এবং একক হয়ে যাবে ঘন একক। তাহলে এখান থেকে অতএব আমি এখান থেকে যেটা নির্ণয় করতে দিয়েছি S cube by V square সমান কত হয়ে যাবে, এস কিউবের মান বসাবো অর্থাৎ ফোর পাই আর স্কোয়ার তার হোল কিউব, নিচে হচ্ছে ভি স্কোয়ার অর্থাৎ চার বাই তিন পাই আর এর কিউব তার হোল স্কোয়ার। তাহলে এখান থেকে দেখো ওপরে হচ্ছে চারের কিউব অর্থাৎ কি চৌষট্টি, এখানে হচ্ছে পায়ের কিউব, যেহেতু পাই ভাঙতে বারণ করেছে আমি পায়ের কিউব আকারেই রাখলাম, ইন্টু আর এ স্কোয়ার তার কিউব, তাহলে পাওয়ারের পাওয়ার গুণ হয়ে যায়, তাহলে R to the power six হয়ে যাবে। একইভাবে নিচেও দেখো আমাদের হয়ে যাচ্ছে চারের স্কোয়ার অর্থাৎ ষোলো বাই নিচে হয়ে যাচ্ছে নয় ইন্টু পায়ের square into R to the power সিক্সই হবে। দেখো তাহলে এখান থেকে দেখো কি হয়ে যাচ্ছে, এই নয়টা আবার উপরে পড়তে, তাহলে প্রথমে দেখছি কি কি কাটাকাটি হয়ে যাচ্ছে, এখানে পাই পাই একটা কেটে গিয়ে একটা পাই থাকছে, এদিকে R to the power six R to the power six কাটাকাটি হয়ে যাচ্ছে, এই নয়টা উপরে চলে যাবে অর্থাৎ চৌষট্টি ইন্টু নয় নিচে হয়ে যাচ্ছে কি ষোলো, তার সঙ্গে এখানে একটা পাই, এখন ষোলো ষোলো চারে চৌষট্টি, তাহলে চার হয়ে গেল, নয় চারে ছত্রিশ পাই। তাহলে নির্ণেয় মান আমার হয়ে গেল, অতএব বলবো নির্ণেয় মান যেটা আমার নির্ণয় করতে দিয়েছে S cube by V square সমান ছত্রিশ পাই।
এরপর পাঁচের দাগে দেখো কি বলেছে, একটি গোলকের ব্যাসার্ধের দৈর্ঘ্য ফিফটি পার্সেন্ট বৃদ্ধি করলে বক্রতলের ক্ষেত্রফল শতকরা কত বৃদ্ধি পায় তা লিখি। তাহলে এখানে দেখো একটি গোলকের ব্যাসার্ধের দৈর্ঘ্য পঞ্চাশ পার্সেন্ট বৃদ্ধি হয়েছে, তাহলে এখানে আমি ধরে নিচ্ছি, ধরি গোলকের ব্যাসার্ধ প্রথমে ধরে নেব, গোলকের ব্যাসার্ধ ব্যাসার্ধ আর একক ধরে নিচ্ছি। তাহলে এখানে বক্রতলের ক্ষেত্রফল যেটা পুরনো সেটা কত হবে দেখবো। তাহলে গোলকের বক্রতলের ক্ষেত্রফল, বক্রতলের ক্ষেত্রফল সূত্র থেকে কত পেয়ে যাব, ফোর পাই আর স্কোয়ার বর্গ একক। এখন আমার কি নির্ণয় করতে দিয়েছে যে গোলকের ব্যাসার্ধ পঞ্চাশ পার্সেন্ট বৃদ্ধি করেছে, তাহলে অতএব বলবো যে বৃদ্ধি পাওয়ার পর বৃদ্ধি পাওয়ার পর ব্যাসার্ধ কত হয়ে যাবে, আমাদের ছিল কত আর প্লাস আর এর পঞ্চাশ পার্সেন্ট বৃদ্ধি হয়েছে, অর্থাৎ আর ইন্টু পঞ্চাশ পার্সেন্টেজ অর্থাৎ পঞ্চাশ বাই একশো এবং হয়ে যাবে একক। তাহলে এখানে দেখো কেটে যাচ্ছে দুই, অর্থাৎ আর প্লাস আর বাই দুই একক, অর্থাৎ দুই হয়ে যাচ্ছে লসাগু, টু আর প্লাস আর একক, অর্থাৎ হয়ে যাচ্ছে থ্রি আর বাই টু। এটা হয়ে গেল বৃদ্ধি পাওয়ার পর ব্যাসার্ধ। এখন বৃদ্ধি পাওয়ার পর পাওয়ার পর বক্রতলের ক্ষেত্রফল কত হয়ে যাবে, বক্রতলের ক্ষেত্রফল আমাদের হয়ে যাবে একই সূত্র ফোর পাই আর এর মান এখানে আমাদের হচ্ছে থ্রি আর বাই টু তার হোল স্কোয়ার বর্গ একক। তাহলে এখান থেকে দেখো পাচ্ছি four pi into nine R square by four বর্গ একক। তাহলে এখানে চার চার কেটে যাচ্ছে, হয়ে যাচ্ছে নাইন পাই আর স্কোয়ার। তাহলে কতটা বৃদ্ধি পেয়েছে, অতএব এখান থেকে বলবো যে বৃদ্ধি পেয়েছে সমান, বৃদ্ধি পেয়েছে কত আমাদের এখন হয়েছে নাইন পাই আর স্কোয়ার এবং আগে ছিল কত, আগে ছিল ফোর পাই আর স্কোয়ার, তাহলে এটা বিয়োগ হয়ে যাবে ফোর পাই আর স্কোয়ার বর্গ একক। তাহলে এখানে হয়ে যাচ্ছে বৃদ্ধি পেয়েছে ফাইভ পাই আর স্কোয়ার বর্গ একক। তাহলে এরপরে দেখো শতকরা নির্ণয় করতে হবে, শতকরা কত বৃদ্ধি পেয়েছে অর্থাৎ একশোর মধ্যে। তাহলে এখানে বলবো ফোর পাই আর স্কোয়ার বর্গ এককে বৃদ্ধি পেয়েছে কত? ফাইভ পাই আর স্কোয়ার বর্গ একক, অর্থাৎ এক বর্গ এককে বৃদ্ধি পেয়েছে। Five pi r square by four pi r square বর্গ একক, অর্থাৎ একশো বর্গ এককে বৃদ্ধি পেয়েছে হয়ে যাচ্ছে। তার আগে দেখো এখানে আর স্কোয়ার আর স্কোয়ার মধ্যে কেটে যাচ্ছে, পাই পাইও কেটে যাচ্ছে, পড়ে থাকছে পাঁচ বাই চার ইন্টু একশো। তাহলে এখানে দেখো কেটে যাচ্ছে পঁচিশ, অর্থাৎ হয়ে যাচ্ছে একশো পঁচিশ। তাহলে আমাদের শতকরা কত বৃদ্ধি পেয়েছে? শতকরা একশো পঁচিশ বৃদ্ধি পেয়েছে, এটা আমাদের জানতে চেয়েছে।
এই পার্টে আমরা কষে দেখি বারো ষোলোর দাগের প্রশ্নগুলো সলভ করলাম।
এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করে দেবেন, আর এই রকম আরও ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করুন।